ভগবান পরীক্ষা। সেটা কেমন? একটা মেয়ের বিয়ে হবে, লক্ষ্য করুন, একটা মেয়ের বিয়ে হবে, ছেলে বলেছে মেয়েটার ছবি চাই, একটা সুন্দর ছবি চাই। মেয়েটা বলে বিয়ে তো একবারই হবে, তাহলে ছবি আমাকে সেইভাবে তুলতে হবে। বিউটি পার্লারে চার ঘন্টা কাটিয়েছে, বিউটি পার্লারে চার ঘন্টা ছবি তুলতে গেছে। যে স্টুডিও ছবি তুলবে, যেই তুলতে গেল বলে দাদা আর একটু দাঁড়াও, আবার আয়নার সম্মুখে ঠিকঠাক করছো না, ও তোলো। তাহলে পাঁচ ঘন্টা ধরে সাজলো, কিন্তু ছবি তুলতে কতক্ষণ লাগে বলো, কতক্ষণ লাগে? এই যে ছেলেগুলো ফোনে ছবি তোলে, দাদা একটু দাঁড়িয়ে যাও ছবি তুলবো, দাঁড়িয়ে পড়লাম, বলুন ছবি তুলতে কতক্ষণ? একবার ক্লিক করবে ফোনে ছবি উঠিয়ে, তাহলে ছবি তুলতে এক সেকেন্ড, এক সেকেন্ডে তোমার যে ভাব ক্যামেরার মধ্যে বন্দি হয়ে যাবে। তুমি যে ভাব নিয়েছো ফোনে সেই ছবিটাই দেখতে পাবে। সেই সময় যদি তোমার কাপড় যদি সরে যায়, ছবি যা কাপড়টা কেমন সরে গেছে, আবার কাপড় ঠিক করতে পারবে? তদ্রূপ এক সেকেন্ডে তুমি যা ভাব নেবে ভগবান সেই সেই সময় যদি হা রাধে হা গৌর বলতে পারো, তাহলে মৃত্যুর পরে আবার হরিবাসরে বসবে, আবার দুহাত তুলে বলতে পারবে নিতাই গৌরী প্রেমানন্দে
হরি বল হরি বল।
বলিয়ে চৈতন্য মহানাম করে নেওয়া যাবে। পেছনের মায়েরা কি বলছেন বুঝতে পেরেছি, আপনারা সেবা করে বসেছেন তো। পেট ভরে গেলে কি পায়? পেট ভরে গেলে ঘুম পায়। এটা একদম অপ্রিয় সত্যি কথা। আপনি যদি মনে করেন, আপনি যদি মনে করেন ওখানে খিচুড়ি খেয়েছি, তাহলে আপনি বেশিক্ষণ হরিবাসরে বসে থাকতে পারবেন না। হয় বাড়ি যাবেন, নাহলে আপনি এখানেই ঘুমাবেন। হয় বাড়ি যাবেন, নাহলে এখানেই ঘুমাবেন। আর আপনি যদি মনে করেন এটা ভগবানের প্রসাদ সেবা করেছি, তাহলে কিন্তু বাড়িও যেতে পারবেন না, আপনার চোখে ঘুম আসবে না। তাই না? বাড়িতে যেটা হয় সেটাকে খাওয়া বলে, খাওয়া বলে। আর এখানে যেটা হয়, কেউ অ্যালাউন্স করে বলছে চলো এবার খিচুড়ি খাবে, বলে এটা অ্যালাউন্স হয় কি? তাহলে এখানে কি হয়? ওখানে প্রসাদের ব্যবস্থা আছে, আপনারা যে যার প্রসাদ সেবা করুন। তাহলে তো খাওয়ার কথা বলতে পারতো, তাহলে এখানে প্রসাদের ব্যবস্থা বললো কেন? কারণ বাড়িরটা খাওয়া, এটা হচ্ছে প্রসাদ।